অবশ্যই লাইকটা শেয়ার করে দিবেন, যাতে করে এই
আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। ফ্রান্সের সর্বোচ্চ কয়েকটি খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, ফুল ভিডিওটা দেখতে ভুলবেন না। প্রথমত আলজেরিয়ান এক ইনফ্লুয়েন্সারকে ফ্রান্সের পুলিশ ধরেছে। কারণ হলো ফ্রান্সের পুলিশদেরকে তিনি ইনসাল্ট করেছিল, এর আগেও করেছিল, এখনো করে ভিডিও ধারণ করে তার পরবর্তীতে সেটা ছাড়তে চেয়েছিল। ইতিমধ্যে তাকে আটকানো এবং জিজ্ঞাসাবাদও শুরু করে দিয়েছে। তুর্কি থেকে ফ্রান্সের দুইজন ব্যক্তিকে আটক করেছিল এবং তাদেরকে 10 বছরের জেল দিয়েছে তুর্কি থেকে। তাদেরকে বলা হচ্ছে তারা এক ধরনের খাচ্চর টাইপের, এর কারণেতে এবং তাদের নিয়ম মানেনি, এর কারণে এমনটা করেছে। ভোতাইনা শহরেতে একজন মহিলা প্লাস তার দুইজন বাচ্চা সহ তাদেরকে উদ্ধার করতে পেরেছে পুলিশ। তাদেরকে আটকে রাখা হয়েছিল, বেঁধে রেখেছিল এক গাছের সাথে। সেই শহরেতে এক যুবককে 2 দিনে 3 বার ইতিমধ্যে তাকে আটক করেছে যে জায়গাতে ড্রাগ ডিল হয়ে থাকে সেখান থেকে। এবং তিনি বলেছেন যে তুমি কি আমাকে চিনো, আমি কে, এমনটা আরও বলেছে। তাহলেও শহরেতে দেখা গিয়েছে বন্যা হয়ে গিয়েছে। ইতিমধ্যে সেই শহরটাকে রেড অ্যালার্টে জারি করে দিয়েছে। মন্পেলিয়ে শহরেতে একজন প্রতিবন্ধীর কাছ থেকে ছিনতাই করেছে তিনজন ব্যক্তি, যার মধ্যে একজন সখতি লেটার প্রাপ্ত রয়েছে। লিয়ন শহরেতে এক কারখানাতে বিস্ফোরণ হয়েছে, সেখানেতে দেখা গিয়েছে চারজন ব্যক্তি আহত হয়েছে, যার মধ্যে একজন অনেক ক্রিটিক্যাল অবস্থাতে চলে গিয়েছে। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন যাতে করে এই তথ্য সবাই জানতে পারে। আসসালামু আলাইকুম।